আজকে অনেক দিন পরে একটু ঘুরতে যাওয়ার জন্য বের হব, তাই এই সুন্দর হোয়াইট কালার ড্রেসটা পরে নিচ্ছি। বাইরে যেহেতু অনেক গরম, তাই আমি আমার মেকআপটাকে একদমই সিম্পল রাখার ট্রাই করছি। আর এমনিতেও অনেক বেশি মেকআপ করা আমার পছন্দ না। মেকআপের জন্য তেমন কিছুই না, জাস্ট কনসিলার, ব্লাশ আর লিপস্টিক ইউজ করছি, that's it. একসময় হোয়াইট কালারের ড্রেস অনেক বেশি পরা হতো, বাট মাঝখানে কেন জানি হোয়াইট ড্রেস কেনা আমি বন্ধ করে দিয়েছিলাম। বাট রিসেন্টলি হোয়াইট কালার ড্রেসের প্রতি আবার আমার অবসেশন বেড়েছে, এর জন্য আমি চেষ্টা করছি টুকটাক হোয়াইট কালারের আউটফিট আমার ক্লজেটে রাখার।
কি ভালোবাসা বাড়ায় নাকি চলে যাওয়ার
আজকে চুলটা আমি একটু ডিফারেন্টভাবে বাঁধবো, দুই সাইড থেকে অল্প একটু চুলের সেকশন নিয়ে দেন পিছনে এই সুন্দর কিউট একটা ক্লিপ দিয়ে আটকে নেব। আর এই তো আমি একদমই রেডি। এখন তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে যাব, কারণ অলরেডি আমি দেরি করে ফেলেছি। প্রত্যেকবারই এমন হয়, কারণ আমি রেডি হতে গিয়ে একটু সময় বেশি লাগাই ফেলি।
ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও
রিক্সা থেকে নেমেই চোখে পড়লো এই সুন্দর ফুলগুলো। আর আজকে আমি চলে আসছি বরিশাল ব্রিজের নিচের দিকটায়, কারণ আমি অনেকের মুখেই শুনেছি জায়গাটা অনেক বেশি সুন্দর, একদম নদীর সাইডের ভিউটা এনজয় করা যায় এখানে আসলে। আর ব্রিজের উপর থেকে এই জায়গাটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। আমরা অলমোস্ট শেষ বিকালের দিকে আসছি, তাই এই জায়গাটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছে।
ছেলে খেলা আমার এই স্বপ্ন নিয়ে, চাইলে
নদীর সাইডে এরকম বালির মধ্যে হাঁটতে অনেক বেশি ভাল লাগছিল। আর এই জায়গাটা বেশ বড়, অনেকক্ষণ নদীর পাড় ধরে হেঁটে বেশ দূর পর্যন্ত চলে যাওয়া যায়। বরিশালে এমন বেশ কয়েকটা জায়গা আছে যেখানে গেলে তোমরা এত সুন্দর নদীর পাড়ের ভিউ এনজয় করতে পারবে। আর এই যে এনারাও বসে বসে নদীর পাড়ের ভিউ এনজয় করছে। নদীর পাড়ে ঘুরতে এসে এইভাবে নদীর সাইডে বসতে না পারলে আসলে ঘুরতে আসার কোনো মানেই হয় না। আমার তো খুবই ভাল লাগছিল। আর ফাইনালি আমি নিজেকে একদমই কন্ট্রোল করতে পারিনি, নদীর পানির মধ্যে পা ডুবিয়ে বসে পড়ি। এই জায়গাটার সব থেকে সুন্দর ব্যাপার হলো এইখানে বসে দূরে ওই যে ব্রিজটা দেখা যায়, এটা সব থেকে সব থেকে বেশি ভালো লেগেছে আমার। নদীর পাড়ে বেশ অনেকক্ষণ বসেছিলাম, এখন এখান থেকে চলে যাওয়ার পালা। সো আমি বরিশাল ভার্সিটির সামনে চলে আসছি, এখন কিছু খাওয়া দাওয়া করবো ভাবছি। এখানে কাছেই পানশালা নামের একটা জুস বার ছিল, আর এখানে অনেক ধরনের ড্রিঙ্কস পাওয়া যায়। তো আমি এখান থেকে কোল্ড কফি নিই, আর পাশের দোকানে চটপটির অনেক সুন্দর একটা স্মেল আসছিল, সো আমি চটপটি আর পুরিও অর্ডার করে দিই এটার সাথে।
পুরি আর চটপটির কম্বিনেশন এটা কিন্তু অনেক অনেক মজা। তোমরা যারা ট্রাই করোনি আমি বলবো একবার হলেও এটা ট্রাই করে দেখো, I am sure তোমাদের অনেক ভালো লাগবে। আমি এইভাবে পুরি আর চটপটি ট্রাই করেছিলাম দুই হাজার সতেরো সালে। একটা দোকানের মামা আমাকে বলেছিল এভাবে খেয়ে দেখেন, যদি ভালো না লাগে আপনার টাকা দিতে হবে না। আমার কাছে রাস্তার পাশের এই ধরনের খাবারের দোকানগুলো বেশ ভালো লাগে, আর খাবার খেতে খেতে বেশ ভালো একটা সময়ও কাটে। খাওয়া শেষ করে কিছুক্ষণ এখানে বসেছিলাম, জায়গাটা অনেক সুন্দর, বেশ ভাল লাগে এখানে বসে থাকতে। এরপরে সোজা ব্রিজের উপরে চলে আসি। এই ব্রিজের উপরে আমি কয়েক বছর আগে এসেছিলাম, এরপরে আর আসার সুযোগ হয়নি। এখানে এসে দাঁড়ালেই একদম মনটা ফ্রেশনেসে ভরে যায়, আর এত সুন্দর বাতাস হচ্ছিল। ঘোরাঘুরি শেষ করে আমি অটোতে উঠে পড়ি, কারণ এখান থেকে আমার বাসা বেশ দূরে, বেশ অনেকটাই সময় লাগে যেতে। আর অনেক দিন পরে একটা সুন্দর সময় কাটালাম। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। টাটা।